বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা board ঢাকার এই ওয়েবসাইটে সরকারি দেখতে পাচ্ছেন। এখানে আসলে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবেন এখানে রয়েছে HSC কর্নার পরীক্ষা সংক্রান্ত notice, এখানে ক্লিক করবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সঙ্গে থাকুন, বিস্তারিত দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিষয় দুই হাজার চব্বিশ সালের HSC পরীক্ষা শুরুর তারিখ সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। ডাউনলোড বাটনে আমি ক্লিক করে ডাউনলোড করে বিজ্ঞপ্তিটা পড়ে শোনাচ্ছি। এখানে একটু জুম করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ এবং জরুরি বিজ্ঞপ্তি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা board dhaka. সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের HSC পরীক্ষা শুরুর তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি dhaka শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যুকৃত নয়। dhaka শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত সময়সূচি অনুসারে আগামী তিরিশ জুন থেকে HSC পরীক্ষা দুই হাজার চব্বিশ যথারীতি অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট সকলকে এ ধরনের অপপ্রচার থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। চেয়ারম্যান আদেশক্রমে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তো এই বিজ্ঞপ্তিটা আপনারা ইচ্ছা করলে এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো এ পর্যন্ত ছিল। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।